মাংসের মশলা, আদা, রসুন, শুকনো মরিচ, হলুদ সব কিছু একদম নিখুঁতভাবে গুঁড়ো এবং পেস্ট হয়ে যায়। আমি আসলে রান্নায় খুব বেশি এক্সপেরিমেন্ট করি না, কিন্তু মশলার ব্যাপারে আমি খুব সিরিয়াস, কারণ রান্নার আসল স্বাদ কিন্তু এইখানে। আমার বাসায় অলরেডি একটা বড় ব্লেন্ডার আছে, কিন্তু এটা ব্যবহার করা খুবই কষ্টকর, কারণ এটা জায়গা বেশি নেয়, একটা হেভি ওজন থাকে, আর অল্প মশলা দেখা যায় এখানে ব্যবহারের জন্য একদম অনুপযোগী। তাই আমি নিয়েছি এই ব্লেন্ডস্টর্ম প্রো ছোট্ট ব্লেন্ডারটি। দেখতে ছোট হলে কি হবে, এটা কিন্তু বেশ পাওয়ারফুল। ছোট বলেই কিন্তু এটা যে কোনো পরিস্থিতিতে যেখানে ইচ্ছা সেখানে ইউজ করা যায়। আর অল্প একটু আদা রসুন যাই দেই না কেন একদম নিমেষেই পেস্ট হয়ে যায়। এমনকি শুকনো মরিচ এবং জিরাও কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। এটা ছোট হলে কি হবে, এটার ভিতরে কিন্তু আছে ছয়টা স্টেইনলেস স্টিলের ব্লেড এবং এটার ভিতরে কিন্তু পনেরোশো ওয়াটের হেভি পাওয়ারফুল একটা মোটর দেওয়া আছে। এটাতে জাস্ট একবার প্রেস করলেই একটা শব্দ হবে, তারপরে একদম নিমেষেই সবকিছু গুঁড়ো এবং পেস্ট হয়ে যাবে। মাংসের মশলা, আদা, রসুন, শুকনো মরিচ, হলুদ সবকিছু একদম নিখুঁতভাবে গুঁড়ো এবং পেস্ট হয়ে যায়। আর এটা যে অরিজিনাল ব্লেন্ডস্টর্ম প্রো ব্লেন্ডার তার প্রমাণ কিন্তু সহজেই পাওয়া যায়, কারণ এটার ব্লেডে কিন্তু একদম সুন্দরভাবে খোদাই করে দেওয়া আছে, তাই নকল নিয়ে কোনো চিন্তা নেই। আর এই ছোট ব্লেন্ডারটা ছাড়া কিন্তু আমার রান্নার এখন কোনো কাজই শুরু হতে চায় না। আর এটা কিন্তু শুধু ছোট ব্লেন্ডার না, এটা কিন্তু আমার রান্নাঘরের সাইলেন্ট হেল্পার। আর এখন আমি এটা নিয়ে একদম নিশ্চিন্ত।